খাবো না কেউ আর কোকাকোলা ইহুদি পণ্য তাই, মারছে এরাই ফিলিস্তিনে আমার বোনার ভাই। খাবো না কেউ আর কোকাকোলা ইহুদি পণ্য তাই, মারছে এরাই ফিলিস্তিনে আমার বোনার ভাই। তাই তো সবে এক সুরে আজ দিচ্ছি গর্জন, হৃদয় থেকে কোকাকোলা করলাম বর্জন। তাই তো সবে এক সুরে আজ দিচ্ছি গর্জন, হৃদয় থেকে কোকাকোলা করলাম বর্জন। বর্জন বর্জন কোকাকোলা বর্জন, বয়কট বয়কট কোকাকোলা বয়কট। কোকাকোলায় ভুলেও কেহ দেব না কবু মুখ, সব মুসলমান কোকাকোলায় দিলাম হাজার তুক। কোকাকোলায় ভুলেও কেহ দেব না কবু মুখ, সব মুসলমান কোকাকোলায় দিলাম হাজার তুক। কোকাকোলার টাকা দিয়ে ইহুদি অস্ত্র কিনে, নির্বিচারে মারছে মুসলিম রাতে কিংবা দিনে। কোকাকোলার টাকা দিয়ে ইহুদি অস্ত্র কিনে, নির্বিচারে মারছে মুসলিম রাতে কিংবা দিনে। তাই তো সবে এক সুরে আজ দিচ্ছি গর্জন, হৃদয় থেকে কোকাকোলা করলাম বর্জন। তাই তো সবাই এক সুরে আজ দিচ্ছি গর্জন, হৃদয় থেকে কোকাকোলা করলাম বর্জন। বর্জন বর্জন কোকাকোলা বর্জন, বয়কট বয়কট কোকাকোলা বয়কট। বিক্রি হবে যে দোকানে এসব কোকাকোলা, সবাই মিলে সে দোকানে মারবো এবার তালা। বিক্রি হবে যে দোকানে এসব কোকাকোলা, সবাই মিলে সে দোকানে মারবো এবার তালা। কোকাকোলা ইয়াহুদিদের সহুদরা ভাই, বাংলাদেশে কোকাকোলার হবে না আর ঠাই। কোকাকোলা ইয়াহুদিদের সহুদরা ভাই, বাংলাদেশে আর হবে না কোকাকোলার ঠাই। তাই তো সবে এক সুরে আজ দিচ্ছি গর্জন, হৃদয় থেকে কোকাকোলা করলাম বর্জন। বর্জন বর্জন কোকাকোলা বর্জন, বয়কট বয়কট কোকাকোলা বয়কট। খাবো না কেউ আর কোকাকোলা ইহুদি পণ্য তাই, মারছে এরাই ফিলিস্তিনে আমার বোনার ভাই। খাবো না কেউ আর কোকাকোলা ইহুদি পণ্য তাই, মারছে এরাই ফিলিস্তিনে আমার বোনার ভাই। তাই তো সবে এক সুরে আজ দিচ্ছি গর্জন, হৃদয় থেকে কোকাকোলা করলাম বর্জন। তাই তো সবে এক সুরে আজ দিচ্ছি গর্জন, হৃদয় থেকে কোকাকোলা করলাম বর্জন। বর্জন বর্জন কোকাকোলা বর্জন, বয়কট বয়কট কোকাকোলা বয়কট।